আপনার কানেয়াল মাল্লিকের একটা আইটেম, এটা পাকিস্তানি একটা master copy item।
Pakistani master copy না?
এটা কাজটা দেখেন, এটা কিন্তু একেবারে পাকিস্তানি গেটআপের।
এগুলো কাজ করা কিন্তু খুবই সুন্দর সুন্দর কাজ করা, ডিজাইনের কাজ বাজার।
জি, এই যে দেখেন, এটা ওড়নাটা একটু যদি দেখেন, একেবারে বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের।
ওয়াও,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে, যে কোনো প্রোডাক্টের আপনার রং কস কালার গ্যারান্টি থাকবে।
ফ্রি সাইজ থাকবে না? এখানে ডিজাইন,
এগুলো প্রত্যেকটাই আপনার এক একটা ডিজাইন যদি আপনার 100 পিস 200 পিস করেও লাগে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে।
এটা আপনার বুটিক্স, এটা হচ্ছে আপনার কিছুটা তসর ফেব্রিক্স টাইপের, আর নিচের যে কাজটা এটা কিন্তু আপনার সুতোর এবং সিকোয়েন্সের কাজ করা।
তসর ফেব্রিক্স না?
এটা আপনার পাকিস্তানি মাস্টার কপি। আসলে ভাইয়া আমাদের থেকে নেওয়ার পরে এগুলো অনেকে পাকিস্তানি বলেই সেল করে।
পাকিস্তানি মাস্টার কপি।
এটা ভাই পাকিস্তানি একটা আইটেম, এটার মাস্টার কপিটা আমরা করছি। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের একটা কাজ, খুবই চমৎকারভাবে ফিনিশিং থাকবে, এটা হাত কাটার অপশনটা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর ফিনিশিং। না না, হুম,
একটা দোকান সাজানোর জন্য কি লাগবে সব একই ছাদের নিচে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা দেখে অনেকে পাগল হয়ে ধোকা খায়।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল, যারা মানে ভালো মানের জিনিস নিয়ে ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা মূলত চলে আসছি সুরাট হোলসেল বাজারে। দর্শক, এখানে আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি মাস্টার কপি, দেশীয় বুটিক্সের এবং ইন্ডিয়ান না অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের লোকেশন হচ্ছে Dhaka new market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়।
ভাই, আপনি দোকানের লোকেশনটা বলে দেন।
এটা সুভাষ তেরমা সেন্টারের বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
সুরাট হোলসেল বাজার। ভাই, সুরাট হোলসেল বাজারের আমি অনেক নাম শুনেছি, এটা একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
জি ভাইয়া, জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই,
একটা দোকান সাজানোর মতো যত পরিমাণ কালেকশন লাগে ইনশাল্লাহ আপনি সব যদি একই ছাদের নিচে পেতে চান তো আপনার জন্য একটা বেস্ট ঠিকানা হচ্ছে সুরাট হোলসেল বাজার।
হুম হুম,
এখানে আপনার দেশীয় boutiques, Pakistani master copy item এবং জমজম লোন, আগানুর, আপনার দিল্লি বুটিক্স, চিনন ফেব্রিক্স, অর্থাৎ সব ধরনের কালেকশন আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন
সুরাট হোলসেল বাজার একই ছাদের নিচে পেয়ে যাবেন, মানে একটা দোকান সাথে যত ধরনের কালেকশন আছে এখানে আপনার দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই, আপনার এখানে কি কি ধরনের থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে মোটামুটি সব ধরনের থ্রি পিস আছে। যেমন এই যে একটু যদি আপনাকে দেখাই, যেমন এটা হচ্ছে একটা বুটিক্সের আইটেম দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্স।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং যদি যে এইগুলো একটু দেখেন আপনি, জেলবেরি, যেমন এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি আইটেম।
নিজস্ব বুটিক্স না? জেলবেরি। আচ্ছা আচ্ছা,
এবং আমার যে পেছনে যে র্যাকটা দেখতেছেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডিয়ানের একটা র্যাক।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান না?
এটা হচ্ছে আপনার পুরো ইন্ডিয়ানের সেকশন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনি এই পাশটা একটু দেখেন, এগুলো হচ্ছে আপনার দেশীয় লোন, জমজম, আগানুর, কারিজমা, এরকম যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে।
হ্যাঁ, দেশীয় না? খুবই সুন্দর সুন্দর কাপড়ের দেশীয় ব্র্যান্ডের আর কি, আপনার যত প্রকার ব্র্যান্ড আছে থ্রি পিসের মধ্যে
জি, মানে ব্যবসা তো অনেকেই করে। আপনি যদি চান, আপনার কাস্টমার যদি চায় যে আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো, তো সুরাট হোলসেল বাজার বেস্ট ঠিকানা।
বেস্ট।
সুরাট হোলসেল বাজারে সবই প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা
জাস্ট নামমাত্র ধারণা দেওয়ার জন্য কয়েকটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আইটেম ভাই?
সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এটা কিন্তু বুটিক্সের একটা আইটেম, এটা হচ্ছে দেশীয় বুটিক্স।
এটা কি হচ্ছে পাকিস্তানি? দেশীয়, দেশীয় না?
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে, যে কোনো প্রোডাক্টের আপনার রং কস কালার গ্যারান্টি থাকবে।
ফ্রি সাইজ থাকবে না? এখানে ডিজাইন করা আছে ভাই, অনেক সুন্দর ডিজাইন এগুলা।
জি জি, এটা কিন্তু কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা যদি আপনি দেখেন, খুবই সিম্পলের ভিতরে খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে এবং এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট না?
জি, এবং এটা কিন্তু আপনার ফ্রি সাইজের হবে এবং এগুলোর ওড়নাটা থাকবে আপনার একেবারে বিগ সাইজের নামাজি ওড়না।
ফ্রি সাইজের হবে। ওয়াও,
আর রেট কিন্তু থাকবে হাতের নাগালে, যেহেতু সুরাট হোলসেল বাজার মাদার হোলসেলার। এই যে দেখেন ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
মাদার হোলসেলার না? আপনারা তো 64টা জেলায় পাইকারি হোলসেল দিয়ে থাকেন না?
মানে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, এমনকি ইউনিয়ন পর্যায়ে ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবে ইনশাল্লাহ।
ঘরে বসে প্রোডাক্ট কিনতে।
কারণ যেহেতু এখন অনলাইনের যুগ ভাই, ব্যবসা এখন ইজি।
হুম
এই দেখেন এটার কালার চারটা যদি দেখেন, লেডিস আইটেমের ভিতর চারটাই সেরা সেরা কালার থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমরা হাজারো ডিজাইন বা কালার থেকে চারটা তিনটা কালার করে থাকি, পছন্দ হতেই হবে।
আচ্ছা, হতেই হবে না।
এই যে দেখেন আরেকটা আইটেম, এটাও কিন্তু আপনার, জি জি, এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
এগুলো কি আপনাদের নিজেদেরই কাজ করা? আচ্ছা আচ্ছা,
যেমন এটাও কিন্তু পাকিস্তানি একটা মাস্টার কপি আইটেম ভাই। এটা কিন্তু আপনার ব্যাক পোর্শনটা, হ্যাঁ, এবং এটার ফ্রন্ট সাইডটা কিন্তু
হ্যাঁ, ব্যাক পোর্শন। ওয়াও, ফন্ট সাইজটা ভাই, এটা কি হচ্ছে পাকিস্তানি না?
খুবই গর্জিয়াস কাজ করা। এটা আপনার পাকিস্তানি মাস্টার কপি। আসলে ভাইয়া আমাদের থেকে নেওয়ার পরে এগুলো অনেকে পাকিস্তানি বলেই সেল করে, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি এক্ষেত্রে আমরা বলে দিই।
পাকিস্তানি মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন এটা স্যালোয়ারটা কিন্তু আপনার খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন একেবারে ব্যতিক্রম একটা কাজ করা এবং ফ্রি সাইজ সালোয়ার হবে,
আচ্ছা ভাই, এগুলোর কাপড়টাও কিন্তু যারা আসবে দেখবে।
কটন ফেব্রিক্স। এই যে দেখেন আপনি যদি ওড়নাটা একটু ধরে দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন, খুবই চমৎকার সফট একটা ওড়না থাকবে
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এখানে পুঁতি দিয়ে কাজ করা আছে ভাই, ডিজাইনের ডিজিটাল প্রিন্টের।
প্রিন্টের উপর। জি, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের একটা কাজ, খুবই চমৎকারভাবে ফিনিশিং থাকবে, এটা হাত কাটার অপশনটা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর ফিনিশিং। না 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 ভাই, এগুলোর প্রাইস আপনারা নরমালি প্রাইস কেন বলেন না আপনারা?
এবং আসলে আমরা তো মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে অনেকে আপনার হোলসেল সেল করে অথবা খুচরা বিক্রি করে থাকে।
হুম হুম,
তো আমরা যদি রেটটা বলে দিই তো তারা লাভ করে বেচতে পারবে না। তো আমরা কাস্টমারের কথাটা চিন্তা করেই আমরা আমাদের প্রাইসটা বলি না।
বেচতে পারবে না। হুম, আচ্ছা,
এই জন্য স্ক্রিনে যে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা বিক্রির জন্য প্রোডাক্ট নিতে চায় অর্থাৎ হোলসেল প্রোডাক্ট কিনতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেটগুলো বলে দিব ইনশাল্লাহ।
হুম হুম, রেটগুলো পাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে আর কি যোগাযোগ করে রেটগুলো নিতে হবে।
জি, যেমন এটার কালার আপনি দুইটা দেখেন, এটা কিন্তু দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো পাকিস্তানি না?
জি জি, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ভাই। আসলে এগুলোই আসলে আপনার বাইরে পাকিস্তানি অরিজিনাল হয়ে যায়, মানে যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের তো ধোকাবাজি করার কোনো অপশন নেই ইনশাল্লাহ।
মাস্টার কপি এটা। আচ্ছা, পাকিস্তানি বলে আর কি সেল দেয় না, অপশন নাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাই।
এই যে দেখেন ভাই, এটা আপনার বুটিক্স, এটা হচ্ছে আপনার কিছুটা তসর ফেব্রিক্স টাইপের, আর নিচের যে কাজটা এটা কিন্তু আপনার সুতোর এবং সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, এটা কি ভাই? তসর ফেব্রিক্স না? এখানে অনেক ধরনের পুঁতিও এবং ডিজাইন করা ভাই, এই কাজগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আছে ভাই, কাপড়টাও খুবই সুন্দর।
মানে এইগুলো কিন্তু আপনার মার্কেটে যদি মানে আপনি নেন ইনশাল্লাহ, আপনি কাস্টমার আপনাকে খুঁজবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
যারা নতুন উদ্যোক্তা আছে বা পুরানো ব্যবসায়ী আছে, যেভাবে আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো এই সমস্ত আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ভাই, ওড়নাটাও দেখছি খুবই জোস ভাই।
এই যে দেখেন ওড়নাটা,
এটা কি 100% কটনের না?
এগুলো কটনের ওড়না ভাইয়া।
100% কটনের।
জি জি, এবং এটার আপনার সাইডের কাটওয়ার্কটা কিন্তু খুবই চমৎকার কাটওয়ার্ক করা থাকবে।
ডিজাইনটাও খুবই সুন্দর, কাট অফ করা খুবই সুন্দর কাট অফ।
যে এখন কিন্তু কাটওয়ার্কের আইটেমগুলো খুব চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার জেলবেরি বুটিক্সের, জেলবেরি বুটিক্সের একটা আইটেম দেখেন, এটার কালার চার্টটা যদি একটু দেখেন আপনি, এই যে দেখেন।
জেলবেরি বুটিক্স না? আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর জেলবেরি বুটিক্স ভাই। দর্শক যে হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের কাছে তো কালেকশন ভাইয়া একটা দুইটা না, আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য দুই একটা কালেকশন নামমাত্র দেখাই।
আচ্ছা আচ্ছা
যেমন এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা আইটেম, অর্থাৎ এগুলো আমরা নিজেরাই করে থাকি।
আচ্ছা ভাই এগুলো তো দেখা যাচ্ছে দর্শক অনেকেই বলবে যে ভাই দাম বলেন, দাম বলেন।
এই যে দেখেন,
দাম বলার জন্য ভাই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখবেন, দেখে আপনার যেটা পছন্দ হয় সেটা দরকার হলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় তো কুরিয়ার করেন, হুম হুম নিতে পারবেন এবং চাইলে পরে এখানে আসবেন।
অবশ্যই মানে বাংলাদেশের যে কোনো জেলায় থানায় আমাদের থেকে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
হুম হুম
এই যে দেখেন, এটা ওড়নাটা একটু যদি দেখেন, একেবারে বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের ভিতর বড় নামার জন্য।
সুরাট হোলসেল বাজার। ওয়াও ভাই ওড়নাটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার, কারণ এই যে এখানে কাজ করাগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইনের।
মানে আসলে আমাদের কালেকশনটা এরকম একটা জিনিস যে আপনি যদি চান যে আমি মামে দুজনকে একসাথে বসা দেখাবো, তো দুজনেই চয়েস করবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমরা ওইরকম ভাবে কালারগুলো করে থাকি যে জুয়ান আর বৃদ্ধ না, ইনশাল্লাহ সবার যেন পছন্দ হয়।
আচ্ছা, সবার জন্য পছন্দ হবে আর কি, মানে সব ধরনের আইটেমই আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
জি, কারণ জি জি, এগুলো প্রত্যেকটাই আপনার এক একটা ডিজাইন যদি আপনার 100 পিস 200 পিস করেও লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কারণ যেহেতু আমরা নিজেরাই এগুলো বানাই,
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই এগুলার বানান, ইম্পোর্ট করেন এবং নিজেরাই তৈরি করেন।
তৈরি করে থাকি। জি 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 জি, এই যে দেখেন এই একটা আইটেম, এটা হচ্ছে আপনার কানেয়াল মাল্লিকের একটা আইটেম, এটা পাকিস্তানি একটা master copy item।
এটা কি আইটেম ভাই? Pakistani master copy না?
এটা কাজটা দেখেন, এটা কিন্তু একেবারে পাকিস্তানি গেটআপের।
এগুলো কাজ করা কিন্তু খুবই সুন্দর সুন্দর কাজ করা, ডিজাইনের কাজ করা আছে, 100% কটনের না?
জি জি, এগুলো কটন ফেব্রিক্সের হবে।
আচ্ছা
এই যে দেখেন অন্যটা যদি দেখেন,
ভাই ওড়না যেগুলো দেখাচ্ছেন আমার কাছে কি বলবো, জোস, খুবই জোস জোস ওড়নাগুলো, কালার খুবই সুন্দর, 100% কটনের।
এবং এটারও কিন্তু কালার ভাই বেশি না, 4টা কালার।
হুম হুম
আসলে মাদার হোলসেলারদের থেকে 4 পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে না?
এবং যদি কেউ চায় যে ভাই আমি অনলাইন কুরিয়ারের ভিতরে বা অনলাইন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিব, ওই ক্ষেত্রে একটু বেশি মাল নিতে হবে।
হুম হুম বেশি মাল নিতে হবে।
কন্ডিশনে নিলে ওই ক্ষেত্রে 8 পিস 10 পিস মাল নিতে হয়।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি।
এই যে নূরের একটা কালেকশন, এটা কিন্তু এটা ভাই পাকিস্তানি একটা আইটেম, এটার মাস্টার কপিটা আমরা করছি।
আচ্ছা
এই যে দেখেন, মানে আমরা হুবহু গেটআপেরই মাস্টার কপি করে থাকি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি আইটেমের মাস্টার কপি। বডিগুলার যে আপনি নিচের যে প্যানেল গুলা দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ করা, এই সুন্দর সুন্দর ডিজাইনে ভাই যেগুলা দেখাচ্ছেন আপুরা তো পাগল হয়ে যাবে।
না ইনশাল্লাহ পাগল হলে তো ব্যবসা করতে পারবো না আসলে ভাই। এখন যেহেতু অনলাইনে দেখা যায় আপনি 300-400 টাকার মাল বিক্রি করে, তো ওইটা দেখে অনেকে পাগল হয়ে ধোকা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আসলে এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল, যারা মানে ভালো মানের জিনিস নিয়ে ব্যবসা করবে, তো দেখা যায় এগুলো মোটামুটি যা দেখাইলাম কোনোটা 1190, কোনোটা 1290, তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু ওইরকম দামেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 1290, হ্যাঁ
তা আপনার দেখা যায় অনেকে দেখায় ভিডিওতে 300 400, তো ওইগুলো আসলে যদি আপনি বালতিতে মানে ডুবান তো বালতির কালারও চেঞ্জ হয়ে যাবে।
বিক্রি হবে। হুম হুম বাল্টি কালারও চেঞ্জ হয়ে যাবে।
এগুলো রংকশ কালার গ্যারান্টি, প্লাস যদি কেউ বিক্রি করতে না পারে অবশ্যই নিয়ে এসে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
যেহেতু সুরাট হোলসেল বাজার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো যে কোনো প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বিশ্বস্ত প্রতিষ্ঠান। হুম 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 আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
মানে আপনি শুধু ব্যবসা করবেন ইনশাল্লাহ, যে কোনো সুযোগ সুবিধা সুরাট হোলসেল বাজার দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ। ভাই এগুলোর কালার কতগুলো আছে? 4টা কালার, সবগুলোরই 4টা কালার না?
এটা 4টা কালার ভাইয়া, মাত্র 4টা কালার, সবগুলোর 4টা কালার। আর আপনি যদি আমাদের দোকানটা একটু দেখেন ভাইয়া, একটা দোকান সাজানোর জন্য কি লাগবে সব একই ছাদের নিচে পেয়ে যাবে।
সবগুলোর 4টা কালার। হুম
আর এগুলো কিন্তু আপনার হচ্ছে লোনের আইটেম, ডিজিটাল প্রিন্টের ভিতর লোনের আইটেম। এগুলোর ভিতরে আপনার প্রায় 300-400 ডিজাইন আছে আমাদের কাছে, 300-400 ডিজাইন আছে।
300-400 ডিজাইন আছে।
এবং আমাদের এই যে বুটিক্সের যে আইটেমগুলো আছে, বুটিক্সের প্রায় 700-800 প্লাস ডিজাইন আছে।
হুম
মানে আপনি একটা দোকানের ভিতরে সব ধরনের আইটেমই পেয়ে যাবেন।
700 800 ডিজাইন না?
আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম হুম।
এটা সুভাষ তেরমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই, চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।